যে আমরা যারা বক্তা আছি আমরা কিছু বক্তব্য দিয়ে কিছু নেই, কিন্তু আর এই ওয়াহেদ গাজী এম এ ওয়াহেদ সাবুরি সাহেব, তিনি আমি মনে করি বাংলাদেশের একজন গর্ব, কারণ তিনি পকেট থেকে কিছু দেন।
প্রিয় দর্শক, আমরা রয়েছি ওয়াহিদিয়া সাবুরিয়া দরবার শরীফ। মূলত এদেশের মধ্যে যারা ইসলাম প্রচার করে থাকেন, বিশেষ করে শরীয়ত, মারেফত, তরিকত এবং হাকিকতের সমন্বয়ে যারা সুফিবাদের তালকিন দিয়ে থাকেন, এই দরবারটাই হলো ওয়াহিদিয়া সাবুরিয়া দরবার শরীফ। পাশে রয়েছেন বর্তমান গদিনাসীন পীর গাজী এম এ ওয়াহেদ সাবুরি মাদ্দাজিল্লাহুল আলী। এখন আমরা হুজুরের সাথে একটু কথা বলব।
সবাই সালাম নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি রিটায়ার্ড নিছি 7 বছর 8 বছর থাকতে, মুক্তিযোদ্ধা হিসাবে আরও 2 বছর আমি পাইছিলাম, আরও 2 বছর বাড়তো। তো 10 বছর আগে আমি রিটায়ারমেন্টে নিছি। আর ডিসি ফুড হিসাবে, বিসিএস ক্যাডার হিসাবে আমি এতদিনে মানে লাগতো না, এর আগেই আমি ডিজি হয়ে যেতাম, ডাইরেক্টর জেনারেল অফ ফুড। কিন্তু আমি রিটায়ারমেন্ট নেওয়াতে এটা হইতে পারে নাই। সমস্ত বাংলাদেশের পীরেরা আমাকে প্রেসিডিয়াম মেম্বার করল। স্টিল now আমি সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত কুমিল্লা জেলা। ওইখানে প্রকাশের মধ্যে 4টি ভাগ রয়েছে। একটি ভাগ হইল শরীয়ত সম্পর্কে, আল্লাহ দিলে অজুর থেকে দইরা নামাজ রোজা এই সেই একটা ভাগ। দ্বিতীয় ভাগ হইল তরিকত সম্পর্কে, তরিকত মানে এই যে আমরা মানে তরিকতের লোক। আরেকটা ভাগ হইল হাকিকত সম্পর্কে, আল্লাহর হাকিকত কি। তো এইটা সম্পর্কে যতটুকু জেনেছি আমি, 29 বছর আমি সভাপতি হিসাবে স্টেজে থাকি, তারা যা বলে শুনি। এরপরে আমিও বিসিএস ক্যাডার সার্ভিস হোল্ডার, আমিও আরবিতে আমার দখল ছিল আগেই, শিক্ষা জীবনেও দখল ছিল। শেষ পর্যন্ত এই মারফত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত সম্পর্কে কিছু কথা হেন আছে। হোক, আমি বিভিন্ন বইয়ের উপমা দিয়ে এই বইটা আমি রচনা করেছি। মানুষের যেই পড়ে বলে যেন অনেক শিক্ষার কিছু আছে, আল্লাহ চাইতো। আমি গেলাম মিশর, তারপর আল আজহার ইউনিভার্সিটি পর্যন্ত ঘুরে টরে সব কিছু ঘুরে ফেরনের সব কিছু দেখে এবং আমাদের মিশর ঘুরে, তারপরে বুগদাদ শরীফ সহ ইরাক, ইরান সহ আমরা ঘোরাফেরা করলাম। আল্লাহর ওলিদের নাতিপুতি যারা আছে আলী রাজা রহমতুল্লাহ আলাইহের দরবারে কোটি কোটি লোক এখানে যায়। সেখানে আমরা 3 দিন চিল্লা দিলাম। তো ওখান থেকে আসার পরে দেখলাম যে না, এটা কিছু না, আমার কবর পড়ে থাকবো ভালো কথা, কিন্তু কবর থেকে কিছু শিখতে হবে। কবরে গেলে কি শিক্ষা হয়? কবরে গেলে মরণের চিন্তা হয়। তো মরণের চিন্তা হোক, এই বইটা তখন মানুষকে উপহার দিচ্ছি। ভক্ত আশেকেন এন 4-5 হাজার সবসময় হয়, 5,000 প্যাকেট দেই শেষ সাথে। বাংলাদেশে আম মুসলমানের প্রতি আমার আহ্বান, তোমরা আশিকে রসুল হও, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছে তা ত্যাগ করো, যা আদেশ করেছে তা গ্রহণ করো। আমার আল্লাহ চায় তো আমার দরবার থেকে ইতিমধ্যে আমি খেলাফত দিতে বাধ্য হচ্ছি, যেহেতু হায়াতের সীমানা কম। প্রায় 104 জন আলেম এবং ইমাম বা বড় ধরনের মুহাদ্দিস, এই ধরনের লোকেরাই আমি খেলাফত দিয়েছি।
আসার একটাই ইয়ে হচ্ছে যে ইসলামের আমরা শরীয়তের যে জ্ঞান, ওটা আমরা হুজুর আমাদের যে মসজিদের ইমাম সাহেব বা ইমামদের থেকে বা যারা ওলামায়ে কেরাম ওদের থেকে আমরা শিখতে পারছি। কিন্তু দরবারে আসার একটাই ফজিলত হচ্ছে যে আমার যে শরীয়তের বাইরে তরিকত, মারফত, হাকিকত, এই যে এই আরো 3-4টা ধাপ আছে, এই ধাপগুলো শেখার জন্যই একজন কামিল পীরের বায়াত হওয়া দরকার।
এইখানে আসার পরে দেখতে পাইলাম যে একটা যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, যে ছয়টা রিপু, এই রিপু থেকে এই আমাদের এই মুর্শিদ কেবলাকে মুক্ত দেখা যাচ্ছে। এই জন্য এই দরবারের সাথে সম্পৃক্ততা।
আমার মুরিদরা নিবেন, আপনি থাকবেন না, আপনি পড়বেন না, আপনি পড়তে জানেন না, এরপরেও তো বইটা থাকবে নাকি?
তুমি আমার পনাওয়া, তাই তো আমি তোমার দেওয়ানাওয়া।
আইলানার সাবুরি আমার ঘরে আমি কাওয়ার লাগিসা যাইলাম কঞ্জ যত ন করে।